মুর্শিদাবাদের জাকির হোসেন ইনস্টিটিউট অফ ফার্মেসি কলেজের হোস্টেল থেকে মালদার এক ছাত্রের মৃতদেহ উদ্ধার হয়। এই ঘটনায় দোষীদের গ্রেফতারের দাবি তুলে এবার মালদহের ইংলিশ বাজার থানার সামনে অবস্থান বিক্ষোভ করল আইএসএফ এর ছাত্র সংগঠন। মঙ্গলবার ইংলিশ বাজার থানার সামনে রাস্তায় বসে গিয়ে বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখান ছাত্র সংগঠনের কর্মীরা। এরপর দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি তুলে ইংলিশ বাজার থানার আইসির হাতে একটি ডেপুটেশন তুলে দেওয়া হয়। উল্লেখ্য, গত তেরো তারিখ রাতে মালদার ইংলিশ বাজার থানা যদুপুর এলাকার বাসিন্দা তৌহিদ করিম নামে ফার্মাসি ওই ছাত্রের দেহ উদ্ধার হয়েছিল জাকির হোসেন ইনস্টিটিউট অফ ফার্মেসি কলেজের হোস্টেল থেকে। এরপর স্থানীয় রঘুনাথগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করতে গেলে অভিযোগ নিতে অস্বীকার করে পুলিশ বলে পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছিল। অবশেষে সংবাদ মাধ্যমে এই খবর সম্প্রচারিত হওয়ার পরই লিখিত অভিযোগ নিয়েছিল পুলিশ।
রাজ্যে একের পর এক ছাত্র হত্যা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। রাজ্যে একের পর এক ছাত্র হত্যা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। জবাব তুমি দেবে না।
দিতে হবে আমার ভাইয়ের রক্ত।
স্লোগান দাও।
সেই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। এই রাজ্য জুড়ে স্টুডেন্টকে কেন হত্যা করা হচ্ছে? মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব দিতেই হবে।
আপনারা জানেন, মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে জাকির হোসেন ইনস্টিটিউট অফ মেডিকেল কলেজের ছাত্র, বাইশ বছরের ছাত্র তৌহিদ করিমকে খুন করা হয়েছে। কিন্তু প্রশাসনের পক্ষ থেকে এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে। প্রশাসনের পক্ষ থেকে বাড়ির লোককে জানানো হয়েছে এটা সুসাইড, কিন্তু আমার বিশ্বাস এবং পরিবারের দাবি এটা সুসাইড নয়। আমার ভাইকে তৌহিদ করিমের চক্রান্ত করে খুন করা হয়েছে। আমরা চাই খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং যারা সন্দেহভাজন তালিকায় পড়ছে তাদের তদন্তের আওতায় এনে নিরপেক্ষ তদন্ত করা হোক এবং দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক। আমরা দেখি যে পশ্চিমবঙ্গে একের পর এক ছাত্র হত্যা হচ্ছে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী ছাত্র হত্যা করে উচ্চশিক্ষার দরজা বন্ধ করতে চাইছে। তাই এই মমতা ব্যানার্জির এই নীতির বিরুদ্ধে আমরা লড়াইয়ে নেমেছি।
বুঝলাম, এই ঘটনা ঘটার পর প্রথম অবস্থায় তো পুলিশ লিখিত নিতে চাইবে।
দেখুন, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। পরিবারের পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হয়েছিল, কিন্তু থানার পক্ষ থেকে কোনো রকম অভিযোগ নেওয়া হয়নি। থানার পক্ষ থেকে জানানো হয়েছিল ময়নাতদন্ত রিপোর্ট আসার পরে অভিযোগ নেওয়া হবে। কিন্তু আমরা ভারতীয় সংবিধান পড়েছি, আমরা জানি এরকম কোনো আইন নেই ভারতবর্ষের সংবিধানে।
আজকে কি করলেন আপনারা?
আমরা এসেছি আজকে এখানে বিক্ষোভ করছি। বিক্ষোভ করার পর আমরা ইংরেজবাজার থানাতে এসেছি।
কোথায় এসেছেন?
এখানে আমরা ডেপুটেশন দেবো এবং আইসি সাহেবকে আমরা জানিয়ে দেবো নির্দিষ্ট সময়ের মধ্যে আমার ভাইয়ের খুনিদের যদি শাস্তি না হয় তাহলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। আরজিকর কাণ্ড নিয়ে আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ যেভাবে উত্তাল হয়েছে, একইভাবে তৌহিদ করিমের খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতেও আমরা রাস্তায় নামবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ সাবির, সহ সম্পাদক স্টুডেন্ট ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি।
আর কয়েক মিনিট পর আমাকে বলছে যে দশটার সময় আপনাকে জানাচ্ছি। দশটা থেকে কোনো কথা দু মিনিটও হয়নি, বলছে যে আপনার ছেলে নাই দুনিয়াতে আর।
তো আপনারা কি মনে করছেন, এটা সুইসাইড করেছে?
সুসাইড করেনি, ওরা মেরে ফেলেছে,
খুন করেছে?
খুন করেছে। আমার ছেলে ওই ধরনের ছেলে নয়।
উপরে নিয়ে গিয়ে দেখি আমার ছেলে যে রুমে থাকে সে রুমে মেঝে শোয়ানো আছে মৃত্যু অবস্থায়।
তার মানে হোস্টেলের সুপারের সাথে আপনার কথা হয়েছে?
হ্যাঁ, কানন চৌধুরীর সঙ্গে আমার কথা হয়েছিল।
হোস্টেল সুপার তিনি?
হ্যাঁ।
অথচ আহ, তিনি আপনাকে কিচ্ছু বলেন?
আমার কোনো কোনো ইনফরমেশন আগে থেকে দেয়নি।
অথচ আপনি গিয়ে কি দেখলেন যে এখানে দেহ পড়ে আছে?
আমি দেখলাম যে যে ঘরে থাকে আমার ছেলে, আরো দুটো রুমমেট ছিল, মানে মানে যেহেতু তিনজনের রুম, আমার ছেলে মানে নিচে আপনার শুয়ে রেখেছে মেঝেতে, আর দু ছেলে দুটো ছেলে আমার পাশে ছিল তখন।
ওর গায়ে আঘাতের চিহ্ন ছিল?
আঘাতের চিহ্ন ছিল, ডান আপনার বাম চোখে এখানে রক্ত রক্ত জমে আছে, আর আপনার পায়ে প্রচন্ড দু তিন জায়গায় চোট দেখেছি এগুলো। আর আমি যাওয়ার প্রায় দশ মিনিটের মধ্যে পুলিশ প্রশাসন আসে, জানি না ইনফরমেশন কোথা থেকে পেয়েছে বা হোস্টেল সুপার হয়তো ওনাকে দিয়েছে থানা ইনফরমেশন।
মানে পুলিশকে দিয়েছে, আপনাকে দেয়নি?
না, আমার কোনো কাছে আমার কাছে কোনো খবর তখন আমি নিজে গিয়ে খবর পেলাম যতক্ষণ আমি পৌঁছে গেছি। কিন্তু আমাকে আমি পৌঁছে গেছি, আমার কাছে আমার ফ্যামিলির কাছে কোনো খবর নেই, কিন্তু থানায় খবর অলরেডি আগে হয়ে গেছে।
মানে আপনি মানে আপনি যদি না যেতেন তাহলে জানতে পারতেন না?
আমি না গেলে আমার ছেলের মানে মৃত্যু মানে মৃত্যু তো আমি জানতেই পারতাম না, কিন্তু জানতেই পারতাম না যে আমার ছেলে মারা গেছে বা অন্য কিছু এরকম, হয়তো জানি না কি কারণ হলো। আর আপনার থানা থানায় যখন নিয়ে গেল আমার ছেলের বডি, বডি থানায় নিয়ে গিয়ে আপনার ইয়েতে রাখলো হসপিটালে। আমার আত্মীয় স্বজন সবাই গেল, আত্মীয় স্বজন গিয়ে আপনার হসপিটালে সবাই দেখ দেখলো চারিদিকে। আমার তো তত কোনো মাথার কোনো কোনো কাজই করছে না, আমার শরীরও কাজ করছে না, মাথা করছে না। ওরা সবাই ঘুরে গেল।
মালদা থেকে হক জাফর ইমামের রিপোর্ট, Bengal Mirror News. Malda শহরে এসে গেল দার্জিলিং শেরপা মোমো, স্টেশন রোড, ঝলঝরিয়া, মালদা। আমাদের mobile number seven nine zero eight five double four nine four eight. আমাদের এখানে অতি সুস্বাদু veg momos, chicken momos, fry momos, tofu momo, thukpa, ঝোল মোমোস এবং চিকেন স্যুপ চাউমিন পাওয়া যায়। আমাদের ঠিকানা দার্জিলিং শেরপা মোমো, স্টেশন রোড, ঝলঝরিয়া, মালদা। আমাদের mobile number seven nine zero eight five double four nine four eight.